আজকে আমি অ্যালেক্স সবুজকে নিয়ে কথা বলবো।
আমার বাপ মাই যে ভিক্ষা করতো, এটা কিন্তু আমরা গ্রামের মানুষ ভালো করে জানি।
মানে কি বলবো খুঁজে পাচ্ছি না।
মানুষ আমার পিছে লাগবে না তো কার পিছে লাগবে?
ও হ্যাঁ, কয়েকদিন ধরে দেখতেছি ফেসবুক ইউটিউবকে হাট বাজার বানিয়েছে।
অপু ভাই, তোমার এখন খাওন নাই দেখে আমার নিয়ে ভিডিও বানাইছো।
আর এই হাট বাজার বানিয়েছে আপনাদের টিকটকের রাজপুত্র টাকি শুবুজ।
5 বছরে যা করছো তা আমি অ্যালেক্স শুবুজ, আমি যাইল্লা এক বছরে কইরা দিয়েছি।
কথায় আছে মোল্লার দৌড় মসজিদ তরি, আর টাকি সবুজের দৌড় বাইম মাছ ধরা তরি।
বছরে যা করছো তা আমি অ্যালেক্স শুবুজ, আমি যাইল্লা এক বছরে কইরা দিয়েছি।
তো হে গাইস, সবাই কেমন আছেন? তো চলিয়ে আজকে টাকি সবুজকে করা যাক।
কি বলছিস তুই?
মানে রোস্ট ভিডিও।
ও আচ্ছা।
অপু ভাই, তোমার এখন খাওন নাই দেখে আমার নিয়ে ভিডিও বানাইছো।
কেন আপনাকে নিয়ে ভিডিও বানাইলেই খাওয়ান পাওয়া যায়?
হ্যাঁ।
তাই নাকি? তাহলে আর কষ্ট করে কাম কাজ করব না, ঘরে বসে বসে আপনাকে নিয়ে ভিডিও বানাবো নাকি? তো গাইস, আপনারাও ঘরে বসে বসে কাম কাজ না করে আপনাদের টাকি সবুজকে নিয়ে ভিডিও বানান, খাওয়ান পেয়ে যাবেন।
ভাই, তোমার এখন খাওন নাই দেখে আমার নিয়ে ভিডিও বানাইছো।
আজকে আমি অ্যালেক্স সবুজকে নিয়ে কথা বলবো।
আচ্ছা, আগে এইটা জানি আপনাদের অ্যালেক্স সবুজ কি এমন কথা বলছে যার জন্য অপু ভিডিও বানাইছে।
বৃষ্টির দিন ঘরের ভিতরে টিনের চাল দেওয়া পরে পানি। তোমার বাপ মাই যে ভিক্ষা করতো, এটা কিন্তু আমরা গ্রামের মানুষ ভালো করে জানি। মাঞ্জা মুঞ্জা মাইরা টিকটক আইসা দেও বাপ, গলার মধ্যে একটা আইডি কার্ড লাগায় নিজের শিক্ষিত দাবি করো।
প্রথমত একটা মানুষ ভুল করতেই পারে, তাকেই বলুন, বাট তার মা বাবাকে অসম্মানী করা, তার মা বাবাকে নিয়ে কথা বলা নো রাইট।
আরে আমি যাইলা যা করছি, তোমার মতো ইগ্রি ভাষা ডিগ্রি ভাষা তা করতে পারে না।
হ্যাঁ, তা তো পারবে, কারণ তোমার মতো মরা টাকির পোয়ালি ধরে ধরে হে গাইস আজকে আমি টাকি মাছ ধরছি ডুব দিয়ে।
তুমি ওর কাছে মাপ চাইবা যে আমি তোমাকে এই কথাটা বলার জন্য সরি।
হ্যাঁ, অপুর তো এখানে কোনো ভুল দেখি না, that's right.
তোমার বাপ মাই যে ভিক্ষা করতো, এটা কিন্তু আমরা গ্রামের মানুষ ভালো করে জানি।
হ্যাঁ অ্যালেক্স সবুজ, তুমি নিজেকে মূর্খ হও ঠিক আছে, বাট তোমার কথাবার্তা এরকম।
আর তুমি ভালো করেই জানো অ্যালেক্স সবুজের নামটা লইলি।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
তোমার বাপ মাই যে ভিক্ষা করতো, এটা কিন্তু আমরা গ্রামের মানুষ ভালো করেই জানি।
হ্যাঁ, তোকে তার খারাপ লাগছে, তার কথাগুলো খারাপ লাগছে, তাই বলে তার মা বাবাকে অসম্মানী করে কথা বলবা?
তোমার বাপ মাই যে ভিক্ষা করতো, এটা কিন্তু আমরা গ্রামের মানুষ ভালো করেই জানি।
এভাবে কথা বলে তুমি নিজেকে কি বোঝাতে চাও? তুমি অনেক বড় মাপের কিছু হয়ে গেছো।
আমি যাইলা যা করছি, তোমার মতো ইগ্রি ভাষা ডিগ্রি ভাষা।
তো অ্যালেক্স সবুজকে কে কি বলছে যার জন্য ফেসবুক ইউটিউবে হাট বাজার বানিয়ে দিছে, তো চলুন এটা জেনে আসি।
দেশের এমপি মন্ত্রীরা ধর্মের বিষয় নিয়ে কথা বলে তাদের দেশে জায়গা হয় না।
আরেকজন মূর্খ টিকটকার কোরআন শরীফের আয়াত নিয়ে অবমাননা করে। আফসোস।
এই ছেলেটির কথা শুনে টাকি শুবুজ ঝড় তুফান উঠাচ্ছে।
আমি যাইলা যা করছি তোমার মতো ইগরি ভাষা টিগরি ভাষা তা করতে পারে।
মানে কয়েকদিন আগে আপনাদের সেরা টিকটকার অ্যালেক্স সবুজ কোরআনের একটা আয়াত নিয়ে ফানি ভিডিও বানায়,
জালিকা নুরি, আমি দেশে দেশে ঘুরি, বাঙ্গাসুরা মুসিদ পাইলে ইমামতি করি, সুন্দর একটা মাইয়া দেখলে বেড়া ভাঙ্গা দূরি।
আর সেটা দেখে প্রতিবাদী করে এই ছেলেটি এই ভিডিও বানায়।
আরেকজন মূর্খ টিকটকার কোরআন শরীফের আয়াত নিয়ে অবমাননা করে।
আমি যাইলা যা করছি তোমার মতো ইগরি ভাষা টিগরি ভাষা তা করতে পারে।
তা তুমি বলছি রে না, মানে কি এমন করছো?
মানুষ আমার পিছে লাগবে না তো কার পিছে লাগবে? কারণ আমি যা করছি তা তোমাদের ব্র্যান্ডের মালও করতে পারে না।
তুমি করছোটা কি আমরা একটু জানতে চাই, দেখি তোমার মতো হতে পারে কিনা। বাট ওই করাটা বাদ দিয়ে, না মানে জাইলামি করা। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।